আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের ডিএপি সার ব্যবহার সম্পর্কে কিছু কথা বলবো। ডিএপি সার আমরা ফসলে ব্যবহার করি, কিন্তু সঠিক নিয়ম যদি আমরা ডিএপি সার যদি আপনার ভালো করে যদি নিয়ম না মানে যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা ফসল দেখা যাচ্ছে ভালো ফলন পাবো না। তো ডিএপি সার আমরা সব দিনে ডিএপি সারটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। এই ডিএপি সার আমরা সব সময় ফসলে ব্যবহার করি, কিন্তু নিয়ম মানি নিয়ম মানি না। কিন্তু নিয়ম যদি আমরা মানি ডিএপি সার ব্যবহারে, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই ফসল খুবই ভালো হবে, আবার সারও কম লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ডিএপি সার আমরা ফসলে কখন কোন সময় ব্যবহার করলে সব থেকে ভালো আমরা লাভবান হব। আরও আর ব্যবহার বিধি। এইবার ডিএপি সার আমরা ফসলে কোন কোন ফসলে আগে ব্যবহার করব। আপনি ডিএপি সার আমরা মরিচের জমিতে ব্যবহার করব না। সুপ্রিয় বন্ধুরা, ডিএপি সারটা আমরা মরিচের ক্ষেতে দিবই না, মানে কেননা ডিএপি সারের আপনার ক্ষমতা খুবই বেশি, অ্যাকশন খুবই বেশি, দ্রুত কাজ করে গাছের যখন অ্যাকশন শেষ পর্যায়ে এসে যায় সেখন কিন্তু গাছের বাড়ন্ত কমই গাছের মাথা শক্ত হয়ে যায়। তা আমরা এই জন্যে ডিএপি সার আমরা মরিচের জমির হাত থেকে বাদ দিয়ে থুবো, ডিএপি সার ব্যবহার করবো না, আমরা অন্য সারের পরে আমরা মরিচ তৈরি করব। এইবার ডিএপি সার, তাছাড়া আপনারা সব ফসলে ডিএপি সার ব্যবহার করবেন। এইবার ব্যবহার বিধি, ডিএপি সার চাষ করাই থেকে শুরু করে ফসলের তিরিশ দিন বয়স পর্যন্ত, চাষ করা থেকে শুরু করে ফসলের তিরিশ দিন বয়স পর্যন্ত আমরা ডিএপি সার ব্যবহার করব। তাহলে দেখবেন যে আমরা খুবই ভালো রেজাল্ট পাবো, ফসলও আমাদের ভালো হবে ডিএপি সারে। কিন্তু এখানে বুঝতে হবে ডিএপি সার, ডিএপি সারের ভিতরে কিন্তু আপনার ইউরিয়া সার দিয়ে আর ফসফেট দিয়ে কিন্তু মিশিয়ে ডিএপি সার বানানো, এটাও বুঝতে হবে। এবার আমরা যদি ডিএপি সার জমিতে যখন ব্যবহার করব সেখন আমরা ইউরিয়ার মানে অংশ খুবই কম দিব। দেখা যাচ্ছে অনেক ভাইরা করে কি, আপনার ড্যাপ দশ কেজি ইউরিয়া দশ কেজি এইভাবে ফসলও দেয়। এই কাজটাও করা যাবে না। আমরা যদি ড্যাপ দিই দশ কেজি, ইউরিয়া আপনার তিন থেকে পাঁচ কেজি, এইভাবেও আমরা মিশিয়ে জমিতে ব্যবহার করব বা ফসলে ব্যবহার করব।
এবার ডিএপি সার আমরা চাষ চাষে থেকে শুরু করে ফসলের বয়স তিরিশ দিন পর্যন্ত ব্যবহার করব। এবার তিরিশ দিনের উপরে যাতে আমরা ডিএপি সার ব্যবহার করি ফসলে, তিরিশ দিন পার হয়ে গেছে যে যে ফসল আপনার কলা বললেন, বিভিন্ন লংজিভিটি যে ফসলগুলো আছে, এর সাথে কিন্তু আমরা পটাশ সার মিশাইয়ে দিব। নাহলে ওই যে ডিএপি সারের যে একটা অ্যাকশন বা ডিএপি সারের যে একটা গ্রোথ, এই গ্রোথে কিন্তু আপনার ফসলে মানে ফসলের গায়ের পাতা পোড়া রোগের কিন্তু আক্রমণ বাড়ে। তিরিশ দিন পার হয়ে গেলে ফসলে যদি আমরা ডিএপি সার ব্যবহার করি, তাহলে কিন্তু আপনাদের এই আমাদের এই ফসল, যে ফসল আমরা চাষ করি সেই ফসলের কিন্তু আপনার পাতা পোড়া রোগের আক্রমণ বাড়ে। এখানে আমরা বলি যে ভাই পাতা পোড়া বেল রোগ হয়েছে, ব্লাস্ট হয়েছে, বিভিন্ন রকমের আমরা মন্তব্য করি, কিন্তু ডিএপি সার আর ইউরিয়া সারের সংখ্যা যদি আমাদের ফসলে বাড়ে তাহলে কিন্তু আপনার এই পাতা পোড়া রোগের আক্রমণ বাড়বে। এটা ধান হোক বা আপনার যে কোনো ফসল হোক, আপনার ডিএপি আর ইউরিয়া এই দুটো সার আমরা খুবই নিয়ন্ত্রণ করব। কিন্তু আমরা ইউরিয়ার সঙ্গে ইউরিয়ার পুরো আমি ভিডিও আছে আপনারা, আমি এই ডিএপির পুরে কথা বলছি। এই ডিএপি সারটা আমরা চাষ করার সময় যাতে আমরা দিই, বিঘা প্রতি দেখা যাচ্ছে বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত চাষে দিতে পারবো। এবার আমরা উপরে দেখা যাচ্ছে আমরা আবার তেত্রিশ শতাংশ জমিতে আবার বিশ কেজি দিয়ে আমরা জমিতে পানি দিতে পারবো। এটা আপনার ইয়াতে দেখা যাচ্ছে তিরিশ দিনের মধ্যে, ফসল রোপণ করার তিরিশ দিনের মধ্যেই আমরা এটা ডিএপিটা ব্যবহার করব। আপনি যে ফসল হোক, তাহলে দেখবেন যে আপনাদের ফসল খুবই ভালো হবে। ধানেও হোক, ধানে কিন্তু তিরিশ দিন পার হয়ে যদি আপনি ডিএপি সার দেন, আপনার পাতা টাতা বাইরে হুদড়া হয়ে পাতা পোড়া রোগ লাগে, ধানে দানাই হবে না। তাহলে আমরা করব কি, কাদাই থাকি মনে করেন আগে চাষ করব, চাষে একবার ডিএপি দিব, পরেও আমরা ড্যাপ সার দিতে পারবো। তাহলে এখানে বুঝতে হবে আমরা ড্যাপ সার কখন কখন ব্যবহার করব, চাষ করার সময় আর ফসলের বয়স তিরিশ দিনের মধ্যে আমরা দেব। সে আপনি যে ফসল হোক, ঘাস হোক, ভুট্টা হোক, আলু হোক, রসুন হোক, পেঁয়াজ হোক, গম হোক, ভুট্টা হোক, আপনার করলা হোক, লাউ হোক, চিচিঙ্গা হোক, যত কোয়ালিটির আপনারা ফসল চাষ করেন না কেন, আমরা ফসলের চাষে থেকে শুরু করে তিরিশ দিনের মধ্যে আমরা ডিএপি সারটা ব্যবহার করে আমরা সারা করে দেব। তিরিশ দিন পার করে ডিএপি সার দিলে আমাদের ফসলে কিন্তু বিভিন্ন রকমের রোগ বালাই সৃষ্টি হবে, বিভিন্ন রকমের সমস্যা হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি কিন্তু আপনাদের এই ডিএপি ডিএপি মানে ড্যাপ সার, এই ড্যাপ সার সম্পর্কে আমি কিন্তু যে আলোচনা আপনাদের করলাম, আপনারা অবশ্যই এই নিয়মে ড্যাপ সার আমরা জমিতে ফসলে ব্যবহার করব। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের ভালো ফসলও হবে, আপনার ফসলের রোগমুক্তও হবে, আবার ফসলের সারও কম লাগবে, আপনার ফসলের ফলনও ভালো পাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, এই পর্যন্ত আমি এই ভিডিওটি রাখলাম। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।